আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন সুস্বাগতম, মোস্ট welcome. চলে আসলাম আর একটা নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কি অবস্থা সবার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। মাছ কিনলাম, প্যালাস পয়েন্ট গাড়িতে সাজাইছি, আলহামদুলিল্লাহ। কি করবো দেন তো ভাই, আর মধ্যে ঢেলে দেন তো।
ভাই রে দুনিয়া ভাই তারা রে
হ্যাঁ ঢেলে দেন। হ্যাঁ
রাধে মানে
দেখ ভাই, দেবেন দাও তো ভাই।
তোরে যদি কিন্তু 100 টা হালা তোরে দেখো পান।
কে রে আমার নামের পারেন না তোরে, আমাকে এটা নাম আরে ভাই দেই মানে এটা ওই মুঠ ধরেন, উঁচা করে উঁচা করে আবার।
আমার দুটা বোতল 20 টাকা দাম বোতল।
এ ফোনের কি গ্লাসে পাল্টা না না? এ নামলাম এই এত উপর থেকে কি আসলে লাভ দিতে পারবো? উফ,
হিসাব করে গেল
এই ব্যাগ নিয়ে যাবে এটা।
হালিয়ে যাবে।
আচ্ছা তোমার
3.5 দিলা আন 1.5 হান আনছি, আগে 2 হান।
প্রথম এনে,
আরে প্রথম বাদ দেয়, আগে 2 হান মনে হয়, আর এখন হলো এখন 1.5 হান,
হ্যাঁ আরে তোমার হিসেবে কেমন হচ্ছে?
3.5 হান।
হ্যাঁ না তাহলে
3.5 হানে তো আসে গেল 175 টাকা,
75,
আর কামের হলো 100।
275। আর পলি টলিটা এত দিছে না, 275 না,
কত হয়েছে?
275, 275। হ্যাঁ সাড়ে তিনটা বরফ গেছে।
ওই খাস এটা আমার উপর দে পরিমল।
কোনে দিবেন এটা, কোনে দিবেন? এ ভাই ব্যাগটা থন তো, ওই নিচে থন তো ভাই, এই ব্যাগটা থন, ধরো ধরো।
অক্সিজেন দেওয়া হলো মাছে, যাতে মাছটা তাজা থাকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মাছ কেনা শেষ। তাহলে তোমার 275 টাকা নিলে হচ্ছে, তাই না? পলি টলি তো টাকা দিছিল আগের থেকে নাকি?
তোকার হলো 3.5 তাই না?
হ্যাঁ,
2 তাহলে 3.5। এত বড় তেল লিছে আর কেটে লিছে। আর মজনু হলো দেড়, মজনু হলো দেড় কথা, মজনু দেড়
প্রথম কয় হান আনছিলে? দুই হান লয়।
হলো 3.5 আর
প্রথম দুই হান, তারপরে আনছো কত? দেড় হান।
দেড়
তারপরে কি আনছো কবে টবে? না, তাহলে ঠিক আছে।
না।
যাই হোক এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। মাছ কেনা শেষ, এখন ঢাকার দিকে মাছ যাবে। যারা ঢাকার থেকে ভিডিও দেখবেন সুস্বাগত, মোস্ট welcome. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।